আমরা আমাদের মা বাবা সম্পর্কে খারাপ কথা শুনতে রাজি আছি, কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পর্কে একটাও কুরুচিপূর্ণ শব্দ উচ্চারণ আমরা শুনতে রাজি নাই। আমাদের কথা হচ্ছে শুধু এখানে সে কিন্তু সীমাবদ্ধ ছিল না, সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে এমন সব কথা বলেছে তিনি নাকি টেরোরিস্ট। এইরকম শব্দ শুনে আমার জাস্ট হচ্ছে গতকাল রাতে আমি কান্না করছিলাম নামাজে, হে আল্লাহ আমি কেন বেঁচে আছি? এরকম বাংলার জমিনে যদি এরকম স্বাধীন থাকে, এরকম যদি কুলাঙ্গার থাকে, তাহলে আমাকে কেন তুমি বাঁচায় রাখছো? এই জিনিসটা দেখার জন্য আমরা বেঁচে থাকতে চাই না। হয় এই বাংলা স্বাধীন থাকবে, হয় আমরা এই ঢাবি ক্যাম্পাসে স্বাধীন থাকবে, না আমরা সবাই থাকবো। এখানে কে কোনো স্বাধীনের আস্তানা হবে না। মত প্রকাশের স্বাধীনতা মানে এই না আমি একজনকে তুলে গালাগালি করব। মত প্রকাশের স্বাধীনতা মানে এই না আমি একজন ধর্মীয় সম্মানিত ব্যক্তিকে নিয়ে গালাগালি করব, ধর্মীয় সম্মানিত ব্যক্তিকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলবো। মত প্রকাশের স্বাধীনতা মানে এই না যে একজন ধর্মীয় নারী ব্যক্তিত্বকে নিয়ে, ধর্মীয় নারী ব্যক্তিত্ব নিয়ে যে কথা আমি আমার বোন সম্পর্কে বলতে পারবো না, যে কথা আমি আমার সহপাঠী সম্পর্কে বলতে পারবো না, যে কথা আমি আমার মা সম্পর্কে বলতে পারবো না, সেই কথা তিনি বলে একজন ধর্মীয় নারী ব্যক্তিত্ব নিয়ে, যে আমরা কোনোদিনও আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোনোদিনও সহ্য করবো না। আমরা আমাদের দাবি খুবই স্পষ্টভাবে তুলতেছি। আমাদের দাবি হচ্ছে এই ঢাবির ক্যাম্পাসে সাতিম আবরার ফাহাদের আমরা স্থায়ী বহিষ্কার চাই।